প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম দিনে বই পাওয়া নিয়ে হতাশা, কি বলেছে এনসিটিবি? কবে পাবে নূতন বই সকল শিক্ষার্থীরা? এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরব আপনাদের কাছে। হাতে আছে মাত্র 4 দিন, সময় গড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে। এরই মধ্যে খবর এসেছে সব নূতন বই ছাপাতে আরও দেরি হবে। এখন সন্তানদের বই পাওয়া নিয়ে চিন্তায় আছেন অভিভাবকরা। শুনেছি কারিকুলাম পরিবর্তন হচ্ছে, সেটাকে স্বাগত জানাই, কিন্তু প্রথম দিনে যদি বাচ্চারা বই না পায় তাহলে তাদের সীমাহীন ক্ষতি হয়ে যাবে। কারণ প্রতিযোগিতার দৌড়ে টিকে থাকতে হলে বছরের শুরু থেকেই টিউটর দিতে হয়, নইলে পিছিয়ে যায়। এবার সময় মতো যদি হাতে বই না পাই তাহলে তো পিছিয়ে যাবে বাচ্চারা, এই বলে বক্তব্য দিয়েছিলেন অনেক শিক্ষার্থীর অভিভাবকরা। একজন নবম শ্রেণীর অভিভাবক মোহাম্মদ ডালিম বলেছেন, পুরনো বই থাকলেও টিউটর দিয়ে দিতাম, কিন্তু এবার কারিকুলাম পরিবর্তন হচ্ছে। কোনো কোনো টপিক থাকছে 2021 সালে কারিকুলাম ফলো করা হবে নাকি 2024 সালে ফলো করা হবে বুঝতে পারছি না, ভীষণ দুশ্চিন্তায় আছি। আবার অষ্টম শ্রেণীতে একটি বোর্ড পরীক্ষাও হয়, সিলেবাস কাভার করতে হিমশিম খেতে হবে সকল শিক্ষার্থীদের এবং বাচ্চাদের। এদিকে বসে নেই সরকারও, দিন যতই যাচ্ছে পাঠ্য বইয়ের জন্য নিয়ন্ত্রক ও তত্ত্বাবধায়ক সংস্থা এনসিটিবির ওপরেই ক্রমেই বাড়ছে স্নায়ু চাপ। মন্ত্রণালয়ের চাপ পেয়েও তারাও ছাপার জন্য প্রেস মালিকদের উপর চাপ বাড়াচ্ছে। ছাপা কারখানায় কর্মকর্তারা দিনরাত কাজ করছে, বই ছাপার জন্য তাদের ছুটিও বাতিল করা হয়েছে এই নূতন বই পাঠ্যক্রম সকল শিক্ষার্থীদের হাতে দেওয়ার জন্য। জানা গেছে এত কিছুর পরও শুধু প্রাথমিকেরই 5 কোটির বেশি পাঠ্য বই ছাপানো বাকি আছে, তাহলে মাধ্যমিকের তো অবস্থা আরও নাজুক। কবে পাবে মাধ্যমিকের শিক্ষার্থীরা নূতন বই? এদিকে নতুন বছর শুরু হতে আর মাত্র 4 দিন বাকি রয়েছে। যদিও জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ইতিমধ্যে বলেছে জানুয়ারি 1 তারিখে তারা সব বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে সমর্থ হবে। তবে এক্ষেত্রে কথা হচ্ছে বই মুদ্রণের পর সেগুলো জেলা, উপজেলা এবং স্কুলে স্কুলে পৌঁছাতে সময়ের প্রয়োজন আছে। কাজেই মুদ্রণের পাশাপাশি বই সরবরাহের বিষয়েও সীমিত এই সময়ের মধ্যে দিকে নজর দিতে হচ্ছে সকল সরকারকে।
সংশ্লিষ্টরা বলেছে, প্রাথমিকের জন্য প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রথম, তৃতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালে মোট বই লাগবে ৯,৬৪,০০,৮২৫ কপি। এর মধ্যে গত বুধবার পর্যন্ত মোট ছাপা হয়েছে ৩,৯৬,৩৫,৪২২ কপি। এখনও ছাপার বাকি আছে ৫ কোটিরও বেশি বই। যদিও ছাপানো বইয়ের মধ্যে ইতিমধ্যে ইন্সপেকশন কোম্পানি কর্তৃক সার্টিফাই করা হয়েছে, অর্থাৎ পিডিআই বা পোস্ট ডেলিভারি ইন্সপেকশন সম্পন্ন হয়েছে ৩,২২,৩৯,৭৯২ কপি বইয়ের। এনসিটিবি সূত্রে আরও জানা গেছে, ২০২৫ সালের জন্য প্রাক প্রাথমিকের বইয়ের চাহিদা রয়েছে ৬২,১৮,৭৪৪ কপি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর ৪,৩৮,৬৭,৮৫৬ কপি। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য বই লাগবে ৪,৩৬,০১,৪০০ কপি। একই সাথে প্রাথমিকের ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বই লাগবে ব্রেইল বই ১,৯২,৮২৫ কোটি। সূত্রে আরও জানায়, প্রাথমিকের বইয়ের মধ্যে সবচেয়ে পিছিয়ে আছে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপার কাজ। এই সময়ের মধ্যে বাকি বই ছাপানো এবং সেগুলোর পিডিআই করে জেলা উপজেলা পর্যায়ে পৌঁছাতে যথেষ্ট সময়ের প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে এক সাক্ষাৎকারে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan বলেছেন, যথাসময়ে প্রাথমিকের শিক্ষার্থীরা সব বই হাতে পাবে। কেননা প্রাথমিকের পাঠ্য বই ছাপার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে প্রেস মালিকদের। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে সে ব্যাপারে তিনি বলেন, এটা ঠিক এসব বই ছাপার কাজের গতি কিছুটা স্লো, তবে যথাসময় সব বই পাওয়া যাবে প্রাথমিকের সকল শিক্ষার্থীরা। এদিকে সবাই সবচেয়ে পিছিয়ে আছে মাধ্যমিকের পাঠ্য বই ছাপার কাজ। মাধ্যমিকের বই প্রসঙ্গে চেয়ারম্যান বলেন, আমরা মাধ্যমিকের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে তিনটি ধাপে পৌঁছাতে চাই। প্রথম বছরের প্রথম দিনেই মৌলিক তিনটি বই যেমন বাংলা, ইংরেজি এবং গণিত শিক্ষার্থীদের হাতে তুলে দিতে চাই। এরপর ১০ই জানুয়ারির মধ্যে বাকি আরও ৫টি বই এবং ২০শে জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার লক্ষ্য আমরা কাজ করছি। এজন্য সকলের সহযোগিতা চেয়েছেন তিনি। তবে বই নিয়ে অভিভাবকদের দুশ্চিন্তা না করার অনুরোধ জানিয়েছেন চেয়ারম্যান। পাশাপাশি বইয়ের কোনো ভুলত্রুটি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখাবারও কথা বলেছেন চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan, NCTB chairman.